চলে এসেছি রান্নাঘরে, দেখো এই যে আরেকজন চলে এসেছে ভাত খেতে। এই যে বড়া ভাজা তুলছে, বড়া ভাজছিলাম, ভেজে কিছুটা দিয়েছি, আর এই যে আছে কিছুটা ভাজবো। তো চলো কড়া তো ওদিকে বসিয়েছি, ধোঁয়া উঠছে। দাদা ভাইকে ভাতও দেবো, থালা ধুয়ে নিয়ে চলে এসেছি। থালা ধুয়ে রাখি আমি, আবারও ধোবো। দেখো মাখিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি এটা হচ্ছে কি তেউড়ে কড়াই ডাল, বুঝেছো তো? এই যে দিয়েছি। আর তোমার এর মধ্যে আছে মিক্সিতে মিক্স করেছি, এর মধ্যে কি কি আছে বলো তো? পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে কুচিয়ে দিয়েছি, আর একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, আর দিয়েছি কি বলতো একটু নুন দিয়েছি, আর দিয়েছি তোমার একটু রসুন দিয়েছি, সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো এই যে চলো হাতটা ধুয়ে ফেলি, আমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিই, ততক্ষণ বড়া ভাজা হয়ে যাবে। ছোট্ট ছোট্ট করে ভাজছি যাব। এই শীতকালে বেশ বড়া ভাজা খেতে ভালো লাগে জানো তো। এই যে কড়াইতে দিয়ে দিয়েছি। তো চলো ভাতটা ধুয়ে ফেলি, ভাতটা ধুয়ে নিয়েছি, দাদা ভাইকে ভাতটা দেবো। আর বলো না, এদিকে মাছ করেছি। চলো দাদাভাইকে ভাতটা দিয়ে দিই, ভাতটা দিয়ে ফেলেছি, একটু দিয়ে দিই, মাছের ঢাকাটা একটু খুলে নিই। এইবারে ফোনটাকে আমি ধরবো, একটা হাতেই করি, বুঝতে পারছো। আর দাদাভাই আবার বাজারে গেছিলো, বাজার থেকে আনলো একটু চিংড়ি মাছ, মেয়ে খাবে। বললাম একটু চিংড়ি মাছ এনে দাও, আমার মেয়ে তো মাছ খাবে না, কালকে মাছ জলটা খেয়েছে, তাও আজ আর খাবে না, বলে দিল স্ট্রিক্টলি, আমি কিন্তু আজকে মাছ খাবো না। তাহলে বলো, বুঝতে পারো তুমি কীরকম মানে লাগে আমার, এর জন্য একটা ওর জন্য একটা। এই দেখো বড় ঠিক এরকম করে ফেলেছি, একটা খেয়ে দেখি টেস্ট করে। হুম, পুরো মুচমুচে হয়ে যাবে, বেশ সুন্দর হয়েছে খেতে, খুব টেস্ট লাগে। আমি তেউড়ি কড়াই ডালের বড়া এরকম ছোটো ছোটো হয় না মাঠে, ওইটা আমরা কাছে কাছে তুলে যেগুলো খাই।
দারুণ হয়েছে। একটু আলু ভাজা করে নিয়েছি, আলু পেঁয়াজ ডিম দিয়ে। দেখো আলু এখানে আছে, প্রেসার কুকারে একটা চলে নিয়েছি, ওখানে মাছও আছে। চলো একটু জোর করে দিই, করে বড়াগুলোকে ভেজে নেবো। চলো দাদা ভাইকে একটু ভাত দিয়ে দিই, গরম গরম ভাত। ডিম সিদ্ধও দিয়েছিলাম, আলু সিদ্ধও দিয়েছিলাম, বুঝেছো, সব দিয়ে করেছি। কার কখন কোনটা লাগে খুব মুশকিল জানো তো। ডালটা দাদা ভাই খাবে না, মাছ যেহেতু করেছি, ওর পছন্দের মাছ। এই দেখো খোলা।